একটা বড় স্বপ্ন পূরণ হলো আমার। 2025-এর দুর্গাপুজোর পঞ্চমীর দিনকে আমি টালা ব্রিজের ওইখানে একটা নিউজ কভার করতে যাচ্ছিলাম। হাতে অনেকটা সময় ছিল, তো সেই সময়টা থাকার জন্য আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম টালা ব্রিজে একটা নিউজ কভার করতে। যেহেতু অনেকেই হয়তো জানে না যে, আবার অনেকে হয়তো জানে, অ্যাকচুয়ালি আমি একজন নিউজ রিপোর্টার, সাংবাদিক। তো আমি যখন খবরটা কভার করতে যাচ্ছিলাম, ঠিক সেই সময় আইরিতলার ঠিক পাশ দিয়ে, নিমতলা ঘাটের পাশটা দিয়ে ওখানে একটা পুজো হয়, বিষের পল্লী। তো এই বিষের পল্লীর দুর্গাপুজোর মণ্ডপের ঠিক পাশ দিয়ে যখন আমি যাচ্ছিলাম, তো দেখলাম ওখানে আমার একটা হোর্ডিং টাঙানো হচ্ছে, যেখানে আমি রয়েছি হোর্ডিংটার মধ্যে, মানে আমার নতুন ওয়েব মুভি হয়তো তোমারই জন্য। তো সেই হয়তো তোমারই জন্য মুভির যে এটা হোর্ডিংটা টাঙানো হবে বলে তারা ঠিক করছে এবং বাঁশে উঠে ভদ্রলোক টাঙাবে বলে রেডি হচ্ছে। তো পাশ দিয়ে যেতে যেতে কোথাও যেন মনে হলো যে আমি মনে হয় আমাকে দেখলাম। তো এইরকম ভাবনা চিন্তা করে হঠাৎ করে আমি দাঁড়িয়ে পড়লাম এবং দাঁড়িয়ে পড়ে বিষয়টা দেখার চেষ্টা করলাম যে এটা কি আমি। কিছুক্ষণ দাঁড়ানোর পরে তারপরে দেখলাম, আরে এ তো আমি, আমারই পোস্টার এখানে টাঙানো হচ্ছে, আমারই হোর্ডিং এখানে টাঙানো হচ্ছে। তো এই বিষয়টা নিজের চোখে দেখা, মানে নিজের যখন হোর্ডিং পড়ছে দুর্গাপুজোয় কলকাতার রাস্তায়, তো এই কলকাতার দুর্গাপুজোয় যখন হোর্ডিং লাগানো হচ্ছে, এই ব্যাপারটা নিজের চোখে দেখাটা, এটা মানে এই অনুভূতিটা, এই আনন্দের অনুভূতিটা হয়তো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। মানে তোমরা হয়তো হাসবে অনেকে শুনলে। মানে তখন না আমার মানে নিজে এইরকম একটা দৃশ্য দেখে নিজেরই তখন হাত পা কাঁপছিল। মানে একটা অন্য ধরনের আমার মধ্যে একটা ফিলিংস হচ্ছিল, যে ফিলিংসটা হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কি ফিলিংস হচ্ছিল। তা আমি না তখন কাকে ফোন করব, কাকে ফোন করবো আমি বুঝে উঠতে পারছিলাম না। তো তখন হচ্ছে আমাদের ছবির ডিরেক্টরকে ফোন করি। ডিরেক্টরকে ফোন করে বলি যে শঙ্করদা এরকম ব্যাপার, এরকম জায়গায় আমার একটা ছবি হোর্ডিং লাগানো হচ্ছে, আমাদের হয়তো তোমারই জন্য হোর্ডিং লাগানো হচ্ছে। তো শঙ্করদা শুনে, বিষয়টা শুনে শঙ্করদাও খুব এক্সাইটেড হয়ে যায় পুরো ব্যাপারটা নিয়ে। তো এটার জন্য আমি প্রথমেই সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই যে মানুষটাকে, তিনি হলেন আমাদের এই ছবির স্পন্সর সন্দীপ দা, সন্দীপ পাইন, একজন ফটোগ্রাফার।
তো সন্দীপ পাইনকে আমি ধন্যবাদ জানাতে চাই, কারণ সন্দীপদা এই পুরো ব্যাপারটা সন্দীপদা করেছিলেন নিজের থেকে। তো তার জন্য সন্দীপদাকে আমি একটা বড় করে ধন্যবাদ জানাতে চাই। আর এইভাবে যে আমার স্বপ্নটা যে পূরণ হবে আমি কোনোদিন আশা করিনি যে এরকম আমার একটা হোর্ডিং পড়বে দুর্গাপুজোয় কলকাতার রাস্তায়, এই জিনিসটা আমি কোনোদিন আশা করিনি।
এই যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে নিজের ব্যানার দেখছি, এটা এই একটা আলাদা ফিলিংস কিন্তু। নিজের ছবির ব্যানার নিজেই দেখতে পাচ্ছি। দুর্গাপুজোয় কলকাতার রাস্তায় এখন আমার ব্যানার পড়েছে, মানে আমার হোর্ডিং ফোর্ডিং পড়েছে, দেখো।